সন্ধ্যাবেলা খাইন সবাই, খাইতে অনেকটাই ভালো। কতটা ভালো হয়েছে গরম গরম, দেখেন কতটা সুন্দর কালারফুল।
Nondine kitchen village food-এ আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নতুন রেসিপিটা হলে আজকে সব শীতের নতুন সবজি দিয়ে খিচুড়ি রান্না করব, পাতলা খিচুড়ি। খিচুড়িটা আমি কীভাবে রান্না করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন। তাহলে চলেন এবার রান্না করে চলে যায়। খিচুড়িটা কীভাবে রান্না করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আর বেশি বেশি শেয়ার করে দিন। তাহলে চলেন এবার রান্না করে চলে যাই। এই দেখেন সরিষা ক্ষেত, কত সুন্দর সরিষা হয়েছে, দেখছেন? অনেক সুন্দর সরিষা হয়েছে। সরিষাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, পুরোটাই ক্ষেত সরিষা ক্ষেত, অনেক সুন্দর হচ্ছে সরিষাগুলা দেখেন। ওই যে বেহাল জালে খাওয়া দিছি, বোয়াল মাছ হয় বোয়াল। এই দেখেন একটা কত বাড়ি খালি ট্রলার আইছে, বালি আনতে যাইতেছে বালি।
বন্ধুরা, সন্ধ্যাবেলা মনে হলো অল্প অল্প শীত আছে, খিচুড়ি রান্না করে খাই, তাই পাতলা খিচুড়ি রান্না করব শীতের সবজি দিয়ে। যা যা সবজি লাগবে: ফুলকপি, মিষ্টি লাউ, সিম, গাজর, আলু, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি। আমি চার রকমের ডাল দিয়ে দিব: মুসুরির ডাল, মুগের ডাল, মাসকালাই, মটর। ভাজা মশলা দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সোমবারে দিব আদা, তেজপাতা, শুকনো মরিচ, এলাচ, দারচিনি আর পাঁচফোড়ন। আমি 200 গ্রাম মোটা চাল নিয়ে নিছি। 200 গ্রাম মোটা চালের ভিতরে যে পরিমাণ সবজি লাগবো আমি সব সবজি মাইপে মাইপে নিয়ে নিছি। এবার আমি খিচুড়িটা চড়াই দিব।
দেখেন বন্ধুরা, আমরা সন্ধ্যাবেলা খিচুড়ি রান্না করতেছি। এই তো রাত হয়ে গেছে, সন্ধ্যা এখন 7টা বাজে। গরম গরম রাত করে খিচুড়ি খাইতে অনেকটা ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখেন।
এবার আমি মুগের ডাল কটা বাইজা নিব, সব ডাল তো আর বাজবো না, মুগের ডালটি বাজবো আর মাসকালাইটা হালকা একটু বাইজা নিব। মাসকালাই ডালটা হালকা বাইজা নিয়ে একটু গেরান সুন্দর আইব। আর মাসকালাই ডাল কটাও মুগের ডালের সাথে বাইজা নিব, হালকা একটু বাইজা নিব। ডালটি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। খিচুড়ি রান্না করবো, কয়েকটা জল দিব। মোটা চাইল তো একটু জল বেশি লাগবো। চালগুলো আমি আগে ভালো করে ধুয়ে রাখছি, এবার দিয়ে দিব।
মোটা চালের পাতলা খিচুড়ি খাইতে অনেক ভালো। বন্ধুরা, এই যে শীতের মধ্যে সন্ধ্যাবেলা আপনারা খিচুড়ি রান্না করে এভাবে খাই সব সবজি দিয়ে। আমরা রান্না করতেছি, খেয়ে দেখবো আজকে কতটা ভালো লাগে। আপনারা বাড়িতে এরকম ট্রাই করে দেখেন। এবার ডাল কটা ভালো করে দিয়ে নিছি, ডাল কটা দিয়ে দেবো। এবার ডাল দিয়ে চালের সাথে ভালো করে মিশিয়ে দেব। এবার খিচুড়িটা বলক এসে বললে সবজিগুলা দিয়ে দিব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা না দিলে ডালটা ফুটবো না, এই জন্য লবণটা আগে দিতে হয়, তাই দিয়ে দিলাম। খিচুড়িটা বলক এসে পড়ছে, আর একটু হইলেই সবজিগুলা দিয়ে দিব। কতটা সুন্দর দেখেন, ডাল চাল ফুটে গেলে অর্ধেক, তারপরে সবজিগুলা দিয়ে দিব। এবার আমি গাজর আর আলুটা দিয়ে দেবো। শক্ত, এগুলো পরে দিলে হবে না, এখনই দিতে হবো। আর কপি, মিষ্টি লাউ, সিমটা একটু পরে দেবো। গাজর তো শক্ত হইলে আমি গাজরগুলা দিয়ে দিলাম, সিদ্ধ হবো ভালো করে। আলু কয়টাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাঁচামরিচ, কাঁচামরিচ চিরা রাখছি দিয়ে দিলাম। আর টমেটো, কপি, মিষ্টি লাউ, সিম এগুলো পরে দেবো। এগুলো এখন দিলে গইলা দেবো গা, একটু পরে দিতে হইব। ভালো করে একটু চাল ডালের সাথে মিশিয়ে দিই সবজিগুলা। এগুলো ডাল চালের সাথে একটু সিদ্ধ হোক, এরপর ওগুলা দিয়ে দিব। চাল কিনে আমার অনেকটা ফুটে গেছে চাল ডাল। এবার আমি বাকি সবজিগুলা দিয়ে দেবো। দেখেন কতটা সুন্দর হয়েছে চালগুলো ফুইটা ডালগুলা। এবার বাকি সবজিগুলা দিয়ে দিব। কপিগুলা দিয়ে দিলাম, মিষ্টি লাউ দিয়ে দিলাম। এবার দেবো সিমড়া, টমাটো। কতটা সুন্দর কালারফুল খিচুড়ি, সব সবজি দিয়ে কতটা সুন্দর দেখা যায়। এভাবে আপনি রান্না করে বিকালে সন্ধ্যাবেলা খাইন সবাই, খাইতে অনেকটাই ভালো। এবার হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব খিচুড়ির ভিতর। হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়াটা আমি একটু পরে দেব, নামানোর আগ দিয়ে। এবার দেখেন কতটা কালার হয়েছে সুন্দর। আপনি এভাবে রান্না করে খাই দেখেন বাড়িতে সব সবজি দিয়ে খিচুড়ি একবার ছাল চাইটা পাইটা খাইবেন। কত সুন্দর কালারফুল হয়েছে খিচুড়িটা দেখেন বন্ধুরা। গরম গরম এভাবে রান্না করে খাইবেন আপনার সন্ধ্যাবেলা। এবার খিচুড়িটা সম্বার দিব, খিচুড়িটা নামাই নিব, অন্য একটা কড়াইতে সম্বার দিয়ে দিব। এই তো নামাই নিলাম, এবার সম্বার দিয়ে দিব। সরিষার তেল কড়াইতে দিয়ে দিলাম, খিচুড়িটা সম্বার দিব, একটু বেশি পরিমাণে দিব। সম্বারে দিব এলাচ, দারচিনি, শুকনা মরিচ, তেজপাতা আর পাঁচফোড়ন। এবার দেবো আদা, আদাটা খেয়ে রাখছিলাম, দিয়ে দিলাম। সম্বারটা পোড়া পোড়া হয়ে গেছে, এবার দিয়ে দিলাম। এবার চুলায় বসিয়ে দিব। এবার দেখেন খিচুড়িটা কত সুন্দর হয়েছে, খাইতে অনেক ভালো লাগবে। কতটা সুন্দর কালারফুল হয়ে গেছে দেখেন। এবার জিরা ফাঁকিটা দিয়ে দিব। এটা হয়ে গেছে, এবার ধনিয়া পাতা কুচিটা দিয়ে নামাই নিব।
কতটা সুন্দর হয়েছে খিচুড়িটা দেখেন, খাইতে যত ভালো লাগবো, না খাইলে তো বুঝবেনই না। এরকম রান্না করে খাই দেখেন বাড়িতে কতটা ভালো লাগে। দেখেন কতটা সুন্দর হয়েছে খিচুড়িটা। একটু গরম গরম খেয়ে দেখবো খিচুড়িটা কতটা ভালো হয়েছে, আপনারা দেখতে থাকুন। এবার এক চামচ ঘি দিয়ে নামাই নিব। ঘিটা মিশিয়ে দেবো ভালো করে। খিচুড়ি হয়ে গেছে, বা নামাই নিব। এবার খিচুড়িটা একটু খাইয়ে দেখবো কতটা ভালো হয়েছে। গরম গরম দেখেন কতটা সুন্দর কালারফুল, কত সুন্দর কালার হয়েছে দেখেন। একটু গরম গরম বন্ধুরা খেয়ে দেখবো কতটা ভালো হয়েছে। খেয়ে দেখি কতটা ভালো হয়েছে। টমেটোগুলো দেওয়ার একটু চোকা চোকা হয়েছে, খিচুড়িটা খাইতে আরো বেশি ভালো হয়েছে। আপনার টমেটো দিয়ে অনেকটা ভালো হয়েছে খাইতে। গরম গরম খিচুড়ি, হালকা হালকা শীত, আজকে বেশি শীত পড়ে নাই, খাইতে অনেক ভালো লাগতেছে গরম গরম। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখনো নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন, আর বেশি বেশি শেয়ার করে দিন। প্রতিদিনের মতো আজকে পর্যন্ত শেষ। আর কালকে একটা নতুন ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হবে।